হ্যালো বন্ধুরা, তো আমরা যাচ্ছি মেচি নদী ঘুরতে। চলো পুরো ভিডিওটা দেখবে সবাই। পরে ভয়েস দিতে পরে ভয়েস দিবে
তো পাম কম আছে রে সন্দীপ,
পাম অল্প কম আছে, ঠিকই আছে দেখি।
সবাই। এগুলো আমার গোল গোল কেন?
ওখানে লাউ কিনবো, লাউ আর্মি ক্যাম্প। ভিডিও এই পাশে ভিডিও করতে দেয় না কিন্তু, তাও করতে
কই আর্মি ক্যাম্প দেয় না, দেয় না তো
মোবাইল নিয়ে চলে যাবে,
আমি ওর অফিসে ঢুকে যাবো না মানে ওরাই ফাঁসাই
গুলি মেরে দিবে।
মারুক বলি। কি গাছ দেখো কি সুন্দর না,
হুম,
কি কি গাছ?
লাগাইছে কি জানি বলে ওটা।
ও এগুলো সুন্দর হয়, ছাদে লাগাই ওগুলাই না, চারা হয় তারপরে এত বড় হয়।
হ্যাঁ, হয় পার্কে টার্কে এগুলো বড়ই হয়।
আমি তো ছাদে ছোট ছোট দেখি,
টবে লাগালে ছোট হবে, মাটিতে ছাড়িয়ে দিলে অনেক বড় হয়ে যায়, বিশাল।
কি বড় হয়েছে না।
ওইগুলো এর থেকেও বড় হয়।
ওই যে দূরে ওটা নেপাল
নেপাল যাবো, নেপাল আমরা নেপাল যাচ্ছি গাইস। চলো কে কে যাবে চলো
গ্রামথান,
বল পাঁচ মিনিটের রাস্তা, আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা, নেপাল ঢুকে গেলাম,
তোমরাও। গ্রাম থান
পাঁচ মিনিটও লাগে না।
পাঁচ মিনিটও লাগে না।
না, যারা যারা নেপাল থেকে দেখে আমার লাইভ তাদের জন্য নেপাল থেকে জয়েন করছো।
India Nepal border, international border, আমাদের ইন্টারন্যাশনাল ব্লগ শুরু।
বাপরে, বহুত স্রোত, ভয়ঙ্কর।
কত আমরা তো আগে এখানে স্নান করতে আসতাম না বর্ষার দিনে, কত লোককে বাঁচাইতাম।
বর্ষার দিনে আসতে নাই, বর্ষার দিনে আমাদের ওখানে দুইটা বাচ্চা মারা গেছে স্নান করতে।
নামো এবার যা,
ওদের ভিডিও করো না, ওদের ভিডিও করো।
অর্ধেক ভিডিওটা হচ্ছিল আমি আর কাইটে দিয়েছি তখন।
তুমি তো এত একে দিয়ে হবে না কিছু, বাদ দিয়েছে পারে না না তো একদম কিছু পারে না, বোকা আছে।
এমন নাও না, জলের সামনের দিক দিয়ে একদম
ওকে দাও
করবে না,
বলে গেল কিন্তু।
কি আগে দিক দিয়ে নেবো কি পিছন দিকে?
নাহলে ঘুরাই নেই, নিলেই হলো। সামনে সাইডে সাইডে যা, জুতাটা পরে সাইড দিয়ে যাও, সাইড দিয়ে, পাগল।
কি পিছলা পাথরগুলা, ওইদিকে ওইদিকে
হ্যাঁ থামো, ওইদিকে থামো, থাকো বৌদি, ওখানটায় দাঁড়াও।
পিছলা পিছলা পড়ে ফটো তুলছো না ভিডিও?
না ভিডিও।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মেচি নদীতে। তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব, আশা করি খুব ভালো লাগবে। তো সবাই পুরো ব্লগটা দেখবে। আর আমি এখন যেই জায়গায় আছি সেই জায়গাটা হলো ইন্ডিয়া নেপাল বর্ডার, ঠিক আছে? তো চলো, ওই দিকটা ইন্ডিয়া আর আমি যেখানে আছি এটা হলো বর্ডার, এই পাশটা হলো নেপাল।
দেখাবো এই পাশে ইন্ডিয়া।
তো দেখতেই পাচ্ছ রৌদ্র প্রচুর, আমি ছাতাও নিয়ে এসেছি আর স্নান করবে বাচ্চা কাচ্চা। তো চলো পুরো ব্লগটা দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ওকে চলো। ভালো লোক আছে।
পিছলা, প্রচুর পিছলা। তো হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার বর এখানে মাছ ধরছে। কি মাছ পেলে নাকি?
মাছ পাই নাই।
কি খুঁজতেছে? এই গুড়ি গুড়ি মাছ আছে তো।
আছে গুড়ি গুড়ি না, বড় বড় আছে। দেখো এখানে, এখানে করো, দেখবে এখনই মাছটা ভাগবে, দেখবা।
ব্যাং
এই দেখো, এই যে চিংড়ি মাছ
সিরিয়াসলি তুলো না। ওয়াও ওয়াও, ও তুলো না, তুলো না মাছটাকে।
ধরা মুশকিল, চিংড়ি মাছের যে স্পিড, গায়েব হয়ে গেছে দেখছো?
ওই যে ওই যে চলে গেল।
ওইটা চিংড়ি মাছের যে স্পিড।
এই যে দেখতে পাচ্ছ এখানে এরা গাড়ি ধরছে, সব আমার বরের বন্ধু আর আমার সব দেওর মেওর সব এগুলা দেখতে পাচ্ছ। এরা গাড়ি ধুচ্ছে আর আমার বরকে দেখতে পাচ্ছ।
হ্যাঁ
কি সবুজ কাঁকড়া, নিয়ে আসো নিয়ে আসো দেখি একটু। কিন্তু এই নদীটাতে বেশি মাছ টাছ নাই না, ঘুরা ঘুরা সব।
হ্যাঁ, সব আছে, বড় বড় মাছ।
বড় বড় মাছ আছে এখানে, দেখা যায় না খালি জায়গায় জায়গায় আছে।
দেখো এখানে দেখো, তোমার হাতটা দেখো, তোমার হাত দেখি।
সবুজ কাঁকড়া, ছোট কাঁকড়া,
ওয়াও, হ্যাঁ তো সত্যি কাঁকড়া ধরছে, এই দেখো
ছোট কাঁকড়া।
গুড়ি, একদম গুড়ি। এটা যখন জল বেশি হয় তখন এগুলো বড় বড় হয় না।
হ্যাঁ যা তুমি কি মাছ ধরি?
চিংড়ি মাছ ভাগেই যায় যে এই যে পাশে দুইটা আছে।
কই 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 কই?
দেখতে পাচ্ছ এখানে এরা মাছ ধরছে, চিংড়ি মাছ আর একটা কাঁকড়া ধরেছিল, তো তোমাদের সাথে শেয়ার করলাম। ছোট্ট একটা কাঁকড়া পেয়েছে আর মাছ ধরছে।
যে স্পিড, মানে পুরো স্পিড, ডেঞ্জার স্পিড মাছের।
বড় মাল ধরতে হবে, ছোট মাল ধরা যাবে না।
বড় মাল তো পাইলে পরে ঘর।
না চলো ওইদিকে যাবে বলে, পরে ব্লগটা কাট করতে হবে আমার, বেশি লং হলে না মানুষে দেখতে যাবে।